নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। আবার একটা বড় ধাক্কা খেল রাজ্য সরকার। গতকাল ডিএ মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে এবং সংগ্রামী যৌথ মঞ্চের কালকে বিরাট বড় জয়, এটা আমরা ধরে নিতেই পারি।
কোন থেকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকে লাইভে আপনাদের সকলকে স্বাগত। এবং এখানে আছে অভিজিৎ উপাধ্যায়, আমাদের আইনি টিমের সদস্য। অবশেষে আজকে আমাদের শুনানি শেষ হলো এবং আরো 2 সপ্তাহ মানে 3 সপ্তাহ অপেক্ষা করতে হবে। 2 সপ্তাহের মধ্যে সরকার পক্ষের যে হলফনামা সেটা জমা পড়বে, লিখিত নোট অফ সাবমিশন। তারপরে 1 সপ্তাহের মধ্যে আমাদের পক্ষ থেকে যে তার রিজয়েন্ডার সেটা দেওয়া হবে এবং তারপরে রায় ঘোষণা হবে। গোটা শুনানি শোনার পরে এটুকু বলতে পারি যে এই মামলায় আমরা জিতবো।
কারণ ডিএ মামলা এর আগে অনেকবার সুপ্রিম কোর্টে উঠেছে এবং এই ডিএ মামলায় শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কিন্তু আগেই বলেছিল যে অন্তত 25% ডিএ রাজ্য সরকারকে দিতে হবে, মানে 100% নয়, 25% অন্তত আপনারা এখন এই সরকারি কর্মচারীদের ডিএ দিন। কিন্তু রাজ্য সরকার সেই 25% ডিএই কিন্তু দিতে পারেনি। আর সরকারি কর্মচারীদের এত বছরের ডিএ বাকি, আপনারা ভাবতে পারবেন না, যেখানে মানে এই যে এত টাকা, এই লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে বিভিন্ন ভাতা বৃত্তি, যে সমস্ত টাকা আসছে কোথা থেকে আসছে? এইসব টাকাই তো, মানে রাজ্য সরকার রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিচ্ছে না। যেখানে সুপ্রিম কোর্ট বলছে, এটা অনেক আগের কথা, মানে সুপ্রিম কোর্ট আগেই বলেছিল যে অন্তত 25% ডিএ দিন, কিন্তু রাজ্য সরকার এই 25% ডিএই দিতে পারেনি। 25% ডিএ মানে কত জানেন? 40,000 কোটি টাকা রাজ্য সরকারকে দিতে হবে। আর যদি 100% বলতো তাহলে তো সরকার গদি ছেড়ে পালাতো, মানে সরকার চালানোর ক্ষমতা ছিল না। যাই হোক, কালকে শুনানি হয় এবং বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার পরিষ্কার জানিয়ে দেন ডিএ কিন্তু দিতে হবে। রাজ্য সরকারের যে আইনজীবী ছিল কপিল সিব্বল, তিনি কালকে এই ডিএ মামলা শুনানি চলাকালীন উপস্থিতই ছিলেন না, অনেক দেরি করে তিনি এসছেন, অনেক দেরি করে সুপ্রিম কোর্টে এসছেন। এসে তিনি তার বক্তব্য যখন বলতে যাচ্ছেন তখন বিচারপতিরা বলেছে যে শুনানি প্রায় শেষের দিকে, আমাদের যা বক্তব্য আমরা বলে দিয়েছি, তবু আপনার যদি কিছু বলার থাকে আপনি হলফনামা হিসাবে জমা দিন। তাও কপিল সিব্বল কিছু কথা বলে যে আপনারা যদি এই রায়টা দিয়ে দেন শেষ পর্যন্ত, যে ডিএ দিতেই হবে, এই রায় যদি আপনারা দেন তাহলে আরও 7টা রাজ্য কিন্তু পেয়ে বসবে, আরও 7টা রাজ্যেও এরকম ডিএ বাকি রয়েছে।
তা আমার কথা হচ্ছে কোথায় কি রয়েছে না হয়েছে সেটা তাদের ব্যাপার, তারা বুঝবে। আপনি যে রাজ্যের হয়ে লড়ছেন আপনি সেটা নিয়ে ভাবুন। তো শুনানি প্রায় শেষের দিকে চলে আসে এবং বিচারপতিরা এটাও বলেন যে এই শুনানি কিন্তু আর বেশি দিন চলবে না, এই শুনানি আর বেশি দিন চলবে না, টাকা আপনাদের দেয়া লাগবে। কপিল সিব্বল সওয়াল করেন যে ডিও দেওয়া রাজ্য সরকারের বাধ্যতামূলক নয়। তার উত্তরে সরকারি যৌথ মঞ্চের যে লয়ার করুণা নন্দী, তিনি বলেন আইনটা আপনার জানা উচিত, মানে ডিএ দেওয়া বাধ্যতামূলক নয়, এটা কোনো মানে কি ধরনের কথা? কেন চাপাতে চাইছেন রাজ্য সরকারি কর্মচারীদের, কেন বঞ্চিত করতে চাইছেন, এটাই তো বোঝা গেল না। এরপরে বিচারপতি বলেন যে আপনাদের আর কোনো কথা শুনব না, শুনানি এই একটা বিষয় নিয়ে আর এতদিন ধরে শুনানি চলতে পারে না। আপনাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে আপনারা হলফনামা হিসাবে জমা দিতে পারেন। এবার আপনারাই বলুন, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ যদি এখন দিতে হয় তাহলে সরকারটার অবস্থা কি হবে ভাবতে পারছেন? 40,000 কোটি টাকা কোথা থেকে দেবে? এমনি তো বলছে সরকারের ফান্ডে টাকা নেই, তার মধ্যে 6 লক্ষ বেশি, আরও 6 লক্ষ হাজার কোটি টাকা দেনা। কিন্তু একটা জিনিস ভাবুন, ভাতা বৃত্তি কিন্তু বন্ধ নেই, সেগুলোর সময় কিন্তু টাকা ঠিক কোথা থেকে চলে আসে। অবশ্য এইসব খাতের টাকাই তো মানে উল্টোপাল্টা জায়গায় খরচা করছে, যেখানে টাকা খরচা করার দরকার সেখানে করছে না। শিক্ষা ব্যবস্থার কি হাল, স্বাস্থ্য ব্যবস্থার কি হাল, এইসব খাতের টাকা নিয়ে, এই ডিএর এইসব টাকা নিয়ে এইসব ভাতার কাজে বৃত্তি করছে। তো যাই হোক, শেষে এটাই বলবো, ডিএ কিন্তু পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা এবং সরকার চালাতে গেলে তাদের ডিএ দিতেই হবে বাধ্যতামূলক, সুপ্রিম কোর্টের এটাই শেষ কথা। তো যাই হোক, আপনারা কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন আর দেখতে থাকবেন সোজা কথা অনুপের সাথে। আজকে এ পর্যন্তই, এরপরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকবো। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।